আমাদের কিছু করার নাই। আমরা যদি সচেতন হই, অনেকাংশেই কিন্তু কভার করা সম্ভব, সম্পূর্ণ না হলেও অনেকাংশেই কিন্তু কভার করা যায়। কিছু কিছু প্রতিবন্ধকতা আছে যেটা আসলে আমরা কিউরেবল না, সেটা হয়তো কিছুটা নিয়ন্ত্রণে রাখা যায়, যেটা জন্মগত বাই বর্ন কিছু প্রতিবন্ধী ব্যক্তি আছে, তো সেগুলো আসলে অনেকটা কিন্তু আহ, মানে কমিয়ে আনা যায়, তার রিস্কটা কিছুটা কমিয়ে আনা যায়। এ বিষয়ে অনেক কথা বলেছেন আমাদের আহ, সম্মানিত আজকের অনুষ্ঠানের যে সভাপতি এবং আহ, উনি হচ্ছে এই প্রতিবন্ধী বিষয়ক হচ্ছে কনসালটেন্ট। তো আরো টিম আছেন, ওনারা কথা বলবেন এবং আপনাদের যার যে প্রবলেমটা, আপনার প্রবলেমটা এখানে বলবেন। আর হচ্ছে সাতক্ষীরাতেও কিন্তু এই সেবাটা কিন্তু দেওয়া হচ্ছে, যদি প্রয়োজন হয় ইমার্জেন্সি ক্ষেত্রে সাতক্ষীরাতেও যাবেন। আজকে উপস্থিতি আমার মনে হয় আরো একটু হবে, যেহেতু শীতকাল, আর লোকজন এখন এসে পৌঁছাতে পারে নাই, আরো উপস্থিতি আশা করি হবে। তো আজকের এই অনুষ্ঠানের জন্য সফলতা কামনা করছি। পাশাপাশি আহ প্রতিবন্ধী সেবা সহযোগ কেন্দ্রের যে টিম এসেছে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা।